সহিহ তিরমিজি শরীফের 3771 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু সাঈদ আশাজ রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, ওই উম্মে সালামার সাথে গিয়ে আমি একদিন সাক্ষাৎ করলাম। আমি যখন তার ঘরের ভিতরে প্রবেশ করলাম, ওই ঘরের ভিতরে গিয়ে দেখি উম্মে সালামা হাউমাউ করে কাঁদতেছে। আমি জিজ্ঞেস করলাম, আপনি এরকম ভাবে হাউমাউ করে চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্নাকাটি করতেছেন? এইভাবে কান্নার কারণ কি? কেন এইভাবে হাউমাউ করে কাঁদতেছেন? কি হয়েছে আপনার? উম্মে সালামা চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও আমার কলিজার টুকরা, শুনে রাখো, আমি এইমাত্র স্বপ্নে দেখলাম আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের মাথা মোবারকের চুল মোবারকের মধ্যে এবং দাড়ি মোবারকের মধ্যে ধুলাবালি লেগে আছে। এই অবস্থায় আল্লাহর নবীকে আমি দেখার পরে আমি আল্লাহর নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনার চুল মুবারকগুলা এবং দাড়ি মুবারকের মধ্যে ধুলাবালি দেখা যায়, ইয়া রাসূলুল্লাহ, এই ধুলাবালি কেন দেখা যাচ্ছে? ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারাটা কেন মলিন দেখা যাচ্ছে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ও উম্মে সালামা রে, এইমাত্র কারবালার প্রান্তরে আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে ইয়াজিদ বাহিনী শহীদ করেছে। জোরে বলুন আল্লাহু আকবার। উম্মে সালামা বলেন, এই জন্য আমি কাঁদতেছি, আমার কলিজার টুকরা ইমাম হুসাইনকে কারবালার ময়দানে শহীদ করে দেওয়া হয়েছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে তার পরিবার পরিজনদেরকে নিয়া, সঙ্গের সাথীদেরকে নিয়া, 72 জনকে নিয়ে যখন কারবালার ওই ফুরাতের প্রান্তরে যখন উপস্থিত হলো, ওই ইয়াজিদ বাহিনীরা কারবালার প্রান্তরে ফুরাতের পানিকে ঘেরাও করে ফেললো। সারা পৃথিবীর মধ্যে এরকম নির্মম ঘটনা আর একটা নাই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিজার টুকরা সন্তান গোলাম পানির পিপাসায় কাতর হয়ে গেল। ইমাম আলী আকবর বলে, আব্বা, আমাদেরকে কেন তারা পানি দেয় না? ইমাম হুসাইন বলে, ওরে আমার কলিজার টুকরা সন্তানেরা, এই ইয়াজিদ বাহিনীরা আমাদেরকে পানি দিবে না, তারা আমাদের সাথে যুদ্ধ করতে চায়। ইমাম হুসাইন বলল, ও আমার সন্তানেরা, বিবিরা, তোমরা সবাই আমাকে বিদায় দাও, আমি ইয়াজিদ বাহিনীদের সাথে যুদ্ধ করতে চাই। এই কথা বলার পরে ওই ইমাম হুসাইনের কলিজার টুকরা সন্তান ইমাম আলী আকবর বলে, আব্বা, আগে আমাকে শাহাদাতের পেয়ালা পান করার সুযোগ দেন, আমাকে আগে ওই জিহাদের ময়দানে যেতে দেন, আমি আগে ইয়াজিদ বাহিনীদের সাথে যুদ্ধ করতে চাই। আল্লাহর নবীর কলিজার টুকরা ইমাম হুসাইন বলল, রে বাবা, তুমি তাদের সাথে যুদ্ধ করে কি করবা? ইমাম আলী আকবর বলল, আব্বা, আমি তাদের সাথে যুদ্ধ করে বিজয়ী হতে পারি আর না পারি, এই নানার ইসলামের জন্য, আপনার নানার ইসলামের জন্য শাহাদাতের পেয়ালা পান করে শহীদ হয়ে কিয়ামতের ময়দানে আপনার নানার গুনাহগার উম্মতের জরিয়া হতে চাই, এই জন্য আমি ওই ইয়াজিদ বাহিনীদের সাথে আমি যুদ্ধ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের কলিজার টুকরা আলী আকবর তরবারি নিয়া ওই ফুরাতের পারে ওই ইয়াজিদ বাহিনীদের সাথে যখন যুদ্ধ শুরু করে দিল, যুদ্ধ করতে করতে এক পর্যায়ে অনেকগুলা ইয়াজিদ বাহিনীদেরকে হত্যা করে। এক পর্যায়ে ইমাম আলী আকবর যখন মাটির মধ্যে লুটায়া পড়ল, আলী আকবর ইমাম হুসাইনের কাছে এসে বলল, আব্বা, পানির পিপাসায় কলিজা ফেটে যাচ্ছে, আব্বা আমারে একটু পানি দেন। ইমাম হুসাইন সন্তানকে সান্ত্বনা দেওয়ার জন্যে জমিনের ভিতরে শোয়া দিয়া বলল, আব্বা, তুমি অপেক্ষা করো, আমি তোমারে পানির ব্যবস্থা করে দিচ্ছি। কিন্তু ইমাম হুসাইনের তাঁবুর ভিতরে এক পেয়ালা পানি ছিল না। ইমাম হুসাইন বলল, বাবারে, ও বাবা, আমার নানা ভাই যখন পৃথিবীর মধ্যে ছিল, আমাদের বাবা যখন জিহাদের ময়দানে যুদ্ধের জন্য চলে যেত, কয়েকদিন ধরে বাড়িতে আসতো না। আমাদের বাড়ির মধ্যে কোনো খাবারের ব্যবস্থা না থাকার পরেও আমরা দৌড়ায়া নানা ভাইয়ের কাছে চলে যেতাম। নানা ভাইয়ের কাছে বলার পরে আমাদের ঘরে পানি না থাকলেও, খাবার না থাকলেও, পানি না থাকার কারণে নানা ভাইয়ের জিহ্বাটা আমাদের মুখের ভিতরে দিয়ে দিত। আমরা নানা ভাইয়ের জিহ্বাটারে চুষে চুষে পানির তৃষ্ণা নিবারণ করতাম। ওরে কলিজার টুকরা আলী আকবর, আজকে তো আমার নানা ভাই নাই। ও আলী আকবর, এই নে আমার জিহ্বাটা চুষে চুষে তুমি একটু পানির পিপাসার এই তৃষ্ণার নিবারণ করো। এই কথা বলার পরে আলী আকবর বলে, আব্বা, আপনার জিহ্বাটা তো শুকিয়ে আছে, আপনি নিজেই তো পানির পিপাসায় কাতর হয়ে আছেন, আপনি নিজেই তো পানির পিপাসায় কাতর হয়ে আছেন, আপনি নিজেই তো তৃষ্ণার্ত। আব্বা, আপনি আমাকে সান্ত্বনা দিতে চান। ও আব্বা, ও আব্বা, আপনি আমাকে সান্ত্বনা দিতে চান। আব্বা, আমাকে আর সান্ত্বনা দিতে হবে না। আমি শাহাদাতের পেয়ালা পান করে ওই যে আপনার নানা ভাই দাঁড়িয়ে আছে, হাউজে কাউসারের পানি পান করে জান্নাতের ভিতরে এই পানির পিপাসা একবারের মতো মিটাইয়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আহলে বায়াতের সাথে যারা দুশমনি করবে, তারা কখনো মুমিন হতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একমাত্র মুনাফিক ব্যতীত আলীর সাথে, আহলে বায়াতের সাথে দুশমনি পোষণ করতে পারে না। একমাত্র যারা মুনাফিক, তারাই আহলে বায়াতের সাথে দুশমনি রাখতে পারে। জোরে বলুন, ঠিক না বেঠিক?